বায়ানু দরসিল হাদিস থেকে আরও একটি হাদিস সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল খামরু জুম্মাউল ইসমি, মদ নেশা, গুনাহকে জমাকারী। মদ নেশা, সব ধরনের নেশা, সমস্ত গুনাহের মারকাজ। সুপ্রিয় দর্শক, সাধারণত হাদিসের দর্শে আমরা শব্দের বিশ্লেষণে যাই না, শুধু এই হাদিসটা একটু শব্দের বিশ্লেষণ করি। জুম্মা জামে এর মোবালাগা বোঝানোর জন্য আসে, অর্থাৎ জামে যেটা জমাকারী আর জুম্মা বহু জমাকারী, বহু জমায়েতকারী। তা আজকের সমাজের দিকে যদি আমরা তাকাই, রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের শতভাগ তার বাস্তব জ্বলন্ত প্রমাণ আজকের সমাজে আমরা সেটা অবলোকন করতেছি। রাসূল বলেছেন, মদ গুনাহের মারকাজ, গুনাহ জমাকারী, গুনাহের প্রাণ কেন্দ্র, যা তর্জমা করেন। সুপ্রিয় দর্শক, যদি বেশ কয়েকদিনের আগের ঘটনা বলতে যাই, গত মাসে স্বাধীন বাংলাদেশের গাজীপুরে যে ঘটনাটি ঘটল, সেই ঘটনা আমি জুমার দিন বলতে গিয়ে নিজেকে ধরে রাখা আমার জন্য কষ্টকর, কষ্ট সাধ্য হয়ে গেছিল। যে বাপ সন্তানকে কুড়াল দিয়ে হত্যা করেছিল এবং হত্যা করতে করতে এক সময় সন্তান বলতেছিল, বাবা আমি আর তোমার কাছে নেশার টাকা চাবো না, বিরক্ত করব না, তুমি আর আমাকে কুড়াল দিয়া এভাবে কুপিও না, হত্যা করো না। ঠিক বাপের এলোপাতারি কুড়ালের কূপে সন্তান ততক্ষণ সন্তানের সেই দেহ নিথর লাশ হয়ে বাপের গায়ে পড়ে গেছে। পুলিশ চলে আসছে, আত্মীয় স্বজন বলতেছে যে আপনি এখান থেকে পালান, আপনার আপনাকে পুলিশ ধরে নিয়ে যাবে, জেলে দিবে, ফাঁসি দিবে। বাপ বলতেছিলেন, আমি আমার এই সোনার সন্তানকে ফেলে কোথায় যাব, আমি আমার এই সন্তানকে রেখে কোথায় থাকব। এইভাবে সে বলতে বলতে বলতেছিল, আমি আদালতে আওয়াজ দিয়া বলবো, আমি যেন স্বাধীন বাংলার সর্বশেষ সন্তান হই, যেন আমার মতো আর দ্বিতীয় কোনো বাপ সন্তানের নেশার কারণে যেন বাপ সন্তানকে কুড়াল দিয়ে হত্যা না করে। সুপ্রিয় দর্শক, আল্লাহ নবীর এই কথা, আল্লাহ নবীর এই হাদিস একটা যুবকের পরিবর্তনের জন্য যথেষ্ট, একটা যুবতী নেশাখোর বোনের জন্য আল্লাহ নবীর এই হাদিসটা যথেষ্ট। আল্লাহর বান্দাবান্দি কেউ যদি আল্লাহ নবীর এই হাদিসটা গ্রহণ করে তার জীবন পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট। আজকের সমাজ তাই বলে, নেশা সমস্ত গুনাহের উৎস। নেশার কারণে সন্তান নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ আদায় করে না, বাপ্পার সাথে বেয়াদবি করে, উমুকের সম্পদ চুরি করে, উমুকের সাথে খারাপ ব্যবহার করে। দেখা যাচ্ছে যে রাসূলের কথার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটতেছে। এই জন্য মানবরচিত ধর্মের অনুসারী যারা আমরা আছি, আমি আগে আমার এই পেজে বলেছি, সমস্ত ধর্মেই সম্মানের যোগ্য, কিন্তু যারা মানবরচিত ধর্মের অনুসারী তাদেরকে বলবো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুধাবন করেন, বোঝেন, চেষ্টা করেন, দেখেন আল্লাহ সঠিক সরল সঠিক সরল পথের দিশা আল্লাহ আপনাদেরকে দান করবেন, দিবেন। এজন্য আমরা সকলেই চেষ্টা করব আমাদের প্রত্যেকের জায়গা থেকে যেন আমরা সব ধরনের নেশা জাতীয় জিনিস সমাজ থেকে যেন বয়কট করতে পারি, আমরা নিজেরা যেন এগুলোর থেকে বিরত থাকতে পারি। সেজন্য পরিবার, সমাজ, রাষ্ট্র সম্মিলিতভাবে মেহনত করতে হবে এবং রাষ্ট্রকে সর্বোচ্চ ভূমিকা পালন করতে হবে যেন সমাজ থেকে মদ, নেশা, ইয়াবা সব ধরনের নেশা জাতীয় জিনিস সমাজ থেকে যেন নির্মূল হয়। সেজন্য আমাদের সবাইকে সেই ভূমিকা গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন।